আমার মূল লক্ষ্য হবে এই মথুরাবাসীর লক্ষ্যে মথুরাবাসীর সবাইকে শান্তিপূর্ণ স্থাপন করা এবং কর্মযজ্ঞে এবং কর্মসংস্থান তৈরি করা। প্রত্যেকটা পরিবার থেকে একজন করে যেন তিরিশ হাজার করে টাকা পায়, তার লক্ষ্যে আমি দিল্লিতে দরবার হব। প্রতি পরিবার থেকে সবাই যেন আর্থিকভাবে তার নিজের সংসার চালাতে পারে সেই লক্ষ্যে। ভাতা নয়, ভাতা কাদের দরকার? যারা হচ্ছে শারীরিকভাবে অক্ষম। আমরা শারীরিকভাবে সক্ষম, আমরা কারো দয়া দাক্ষিণ্য চাই না, আমরা কাজ করে খেতে চাই, আমরা মর্যাদার সাথে এই সমাজে বাঁচতে চাই, আমরা অধিকারের স্বার্থে বাঁচতে চাই। আমাদের মা বোনদের কাছে আমাদের এটুকু অনুরোধ, আপনাদের আপনাদের মর্যাদার লক্ষ্যে আপনারা এই অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের হয়ে কাজ করুন। শুধু একটা বার সুযোগ দিন আমাদের অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টকে, দেখিয়ে দেব। হ্যাঁ, ওই তো মথুরাপুরবাসী, মাফ করবেন, মথুরাপুরবাসীকে একটা বার শুধু সুযোগ দেবেন আমাদেরকে, অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টকে। আপনাদের হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমি লড়াই করব, দিল্লিতে দরবার হব আপনাদের হয়ে। এখানে যে সন্ত্রাসের রাজনীতি চলছে, যে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করতে দিচ্ছে না, তার বিরুদ্ধে আগে দাঁড়াবো, এটাই হবে আমার সর্বপ্রথম। তারপরে এখানে শান্তির বার্তা বয়াবো। এখানে উপকূলবর্তী এলাকা হওয়ার কারণে একটু ঝড় বৃষ্টির কারণে মানুষের বাড়িতে বৃষ্টিতে জল জল ঢুকে যায়, বাড়ি ঘরে জল ঢুকে যায়, ঠিকঠাক তারা বসবাস করতে পারে না। দীর্ঘ পঁচাত্তর বছরের স্বাধীনতার পর রাজ্য কেন্দ্র কোনো সরকারই কিন্তু কোনো রকম মাস্টার প্ল্যান নেয়নি যে এই সমস্ত এলাকার মানুষদের জন্য কি করে প্রাকৃতিক দুর্যোগ থেকে মানুষদের রক্ষা করা যায়। কেউ বলারও কিন্তু ছিলেন না। এখানকার নাম নিয়ে আমি বলতে চাই না, কিন্তু না বলে আমি বাধ্য। এখানকার যে এমপি ছিলেন জাটুয়া মহাশয়, তিনি কিন্তু কোনো দিন এখানকার মানুষদের হয়ে কথা বলেননি। দীর্ঘ পাঁচ বছর থেকে তিনি সংসদে যাওয়া বন্ধ করে দিয়েছেন, আপনাদের হয়ে কথা বলা বন্ধ করে দিয়েছেন। উন্নয়ন হয়নি, থেমে গেছে মথুরাপুর বাসীর উন্নয়ন থেমে গেছে। তাই আপনাদেরকে অনুরোধ করব, একটা বার অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টকে আপনারা বিশ্বাস করে চুপচাপ শুধু খামে ছাপ দেবেন। আপনাদের কর্মী সভায় আসতে হবে না, আপনাদের ময়দানে নামতে হবে না, শুধুমাত্র ভোটের দিন চুপচাপ খামে ছাপ হবে। এই বলে আমি আর বক্তব্য শেষ করছি। শুধুমাত্র একটা স্লোগান দেব, সবাই বলবেন চুপচাপ চুপচাপ চুপচাপ, ইনক্লাব ইনক্লাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ।